শীতের রক্ষতা শেষে প্রকৃতি এখন সেজেছে নতুন সাজে। আজ ফাল্গুনের 5 তারিখ, গাছে গাছে কচি পাতার এই সজীবতা জানান দিচ্ছে চারপাশের নতুন আগমন। আর ঠিক এই সুন্দর মুহূর্তেই আমাদের দুয়ারে রহমতের বার্তা নিয়ে এসেছে পবিত্র মাহে রমজান।
বছর ঘুরে এলো মাহে রমজান, বছর ঘুরে এলো মাহে রমজান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার গ্রাম থেকে আপনাদের সবাইকে ফাল্গুনের শুভেচ্ছা। চারদিকে তাকিয়ে দেখুন, আল্লাহ প্রকৃতিকে কত সুন্দর করে সাজিয়েছে। আর এই সৌন্দর্যের মাঝে আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের সিয়াম সাধনা। মন এবং প্রকৃতি দুটোই যেন এখন শান্ত এবং প্রস্তুত। কয়েকদিন আগেও গাছগুলো ছিল পাতাশূন্য, আর আজ দেখুন সবুজের সমারোহ। বসন্তের এই বাতাসে যেন মন ভালো করে দেয়। গ্রামে থাকার এটাই সবচেয়ে বড় আনন্দ। ঋতু পরিবর্তনের এই খেলাটা খুব কাছ থেকেই দেখা যায়। শহরের যান্ত্রিকতায় হয়তো ফাল্গুনের এই রূপটা চোখে পড়ে না, কিন্তু এখানে মাটির গন্ধে আর বাতাসের পরশে বোঝা যায় বসন্ত এসেছে। আর এই বসন্তের ফুল ফুরে মেজাজেই আমরা রোজার নিয়ত করছি। আগামীকাল থেকে শুরু হচ্ছে রোজা। গ্রামের প্রতিটি ঘরে ঘরে এখন পবিত্র আমেজ। মায়েরা সেহরির প্রস্তুতি নিচ্ছেন, মসজিদে মুসল্লির আগমনও বাড়ছে। প্রকৃতির এই নতুন পাতার মতোই রমজান আমাদের সুযোগ দেয় নিজেদের মনকে নতুন করে সাজিয়ে নেওয়ার। গাছের পুরনো পাতা ঝরে যেমন নতুন পাতা গজায়, তেমনি রমজান আমাদের গুনাহ জড়িয়ে নতুন মানুষ হওয়ার সুযোগ দেয়। গ্রাম বাংলার এই শান্ত পরিবেশে রোজা রাখার প্রশান্তি আলাদা। ইনশাল্লাহ আগামীকাল আমরা সবাই রোজা রাখবো।
দিনে সিয়াম রাতে তারাবি, সন্ধ্যা ইফতার ভোরে সাহারি।
বন্ধুরা, ফাল্গুনের এই 5 তারিখ দাঁড়িয়ে প্রকৃতির এই অপরূপ সাক্ষী হয়ে আপনাদের সবাইকে জানাই রমজানুল মুবারক। আল্লাহ আমাদের সবাইকে সুস্থভাবে 30টি রোজা রাখার তৌফিক দিন, আমিন।
রমজান এলো, রমজান এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো মাহে রমজান।